গাড়ি থামায় বললেন যে ঢাকাতে ক্র্যাকডাউন হয়েছে। তো দৌলতপুর জুট মিলে তখন গোলাগুলি হচ্ছে। এখানকার মুক্তিযুদ্ধটা মূলত শুরু করছেন শেখ কামরুজ্জামান টুকু।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে।
আমি ক্লাস 8-এর ছাত্র ছিলাম। আর এখানে দুটো ইলেকশন হয়েছে, 7ই ডিসেম্বর জাতীয় পরিষদের ইলেকশন, 17ই ডিসেম্বর প্রাদেশিক পরিষদের ইলেকশন। আওয়ামী লীগের জাতীয় পরিষদের ক্যান্ডিডেট মোহাম্মদ মহসিন নির্বাচিত হলেন, আর প্রাদেশিক পরিষদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান খান উনি প্রাদেশিক পরিষদে নির্বাচিত হলেন। ওই রেডিওতে খবর প্রচারিত হলো যে জাতীয় সংসদের অধিবেশন প্রেসিডেন্ট স্থগিত ঘোষণা করছে। বিএল কলেজে তখন ডিগ্রি পরীক্ষা চলছিল। ওই পরীক্ষা কেন্দ্রে দুইজন তিনজন, বিশেষ করে ভিপি, ছাত্রলীগের সভাপতি এবং বিএল কলেজ ভিপি বাবর আলী সাহেব, গাজী রফিকুল ইসলাম, এনরা ওই খাতা ছিঁড়ে ফেলে ওখান থেকে বিক্ষোভ মিছিল করে খুলনা শহরে চলে আসে। সন্ধ্যায় কমার্স কলেজ থেকে ছাত্রলীগের উদ্যোগে একটা মিছিল বের হয় এবং ইতিহাসের পাতা যেটা দেখেছি সেটা হচ্ছে যে বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করে, এটাই ছিল বড় স্লোগান। এবং হাদিস পার্কে একটা সমাবেশ হয়েছে বলে ডক্টর গাউস মিয়া তার ইতিহাসের পাতায় উল্লেখ করেছেন। ছাত্র সংগ্রাম পরিষদের নেতা জনাব আসম আব্দুর রব ছাত্রলীগ নিউক্লিয়াসের সিদ্ধান্তের আলোকে কলাভবন প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সেই পতাকার ডিজাইন পরবর্তীতে সাংবাদিকতা করেছেন বদিউজ্জামান এবং যশোরের রবিউল ইসলাম খুলনাতে নিয়ে আসছেন। ওইটা এই যে পিকচার প্যালেস মোড়েই তখন টিএনটি টেলিফোনে জনাব তোফায়েল আহমেদ এবং আসম আব্দুর রব, বাবর আলী সাহেব এবং শেখ আব্দুল কায়েমকে 23শে মার্চ খুলনায় পতাকা উত্তোলনের জন্য নির্দেশ দেন ফ্রম ছাত্র সংগ্রাম পরিষদ, কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদ। এই ছাত্র সংগ্রাম পরিষদের সঙ্গে কিন্তু ছাত্র ইউনিয়নের সম্পৃক্ততা ছিল না। 8ই মার্চ বেলা 12টা 10 মিনিটের দিকে গল্লামারী রেডিও সেন্টার থেকে এটা প্রচার হয় বঙ্গবন্ধুর ভাষণ, এবং তখন কাটা কাটা শব্দ শোনা যাচ্ছিল না, ভাষণটা শোনা যাচ্ছিল না। ওই লোকে বলতো, তাই আমরা কানে কানে শুনতাম। তখন তো আর এত রাজনৈতিক সচেতন ব্যক্তি না, বাঙালিরা ক্ষমতা দখল করবে এটাই বুঝতাম। আমি মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র, আমি তো তখন পলিটিক্যাল কনসাস পিপল না। এমনি ফেব্রুয়ারি লাস্টের দিকে স্কুল বন্ধ হয়ে গেছে। বিশেষ করে তখন স্কুল বলতে জেলা school, Saint Joseph, model, Coronation এবং বিকে, আর দৌলতপুর মহাসিং সেনহাটি, এই মূলত স্কুলগুলো। স্কুল বন্ধ হয়ে যাওয়ার পর, কলেজ বন্ধ হয়ে যাওয়ার পর রাজনৈতিক তৎপরতা কিছু থাকে না। এখন এটার পরের থেকে শেখ আব্দুল আজিজের নেতৃত্বে খুলনায় একটা বিক্ষোভ মিছিল প্রতিদিন বিকালে হতো এবং স্বাধীনতা দুর্জয় অভিযান বইতে যেটা লেখা হয়েছে যে প্রতিদিন বিকালে শেখ আব্দুল আজিজ সাহেব টিএনটি টেলিফোনের মাধ্যমে ঢাকা থেকে যোগাযোগ করে কর্মসূচি নিয়ে খুলনায় সেই কর্মসূচি বাস্তবায়ন হতো। প্রথম দিক পর্যন্ত 2-3 তারিখ পর্যন্ত হরতাল পালিত হয়েছে, তারপরেরটা আর আমি বলতে পারবো না। আমি এটা অনেক পরেই পেয়েছি, তবে 27 তারিখে এই খবরটা জানা গেল। 25শে মার্চ রাত্রে ছাত্রলীগের সাবেক সভাপতি নজরুল ইসলাম এবং কামরুজ্জামান টুকু একটা খোলা জিপ নিয়ে 12:30টার পরে খালিশপুর এবং দৌলতপুর এলাকায় ঘুরলেন। তো ওনারা ওখানে ওই আনসাররা, দায়িত্বে আনসার ছিল, পুলিশ ছিল, ওনারা তাদেরকে চিনতেন, চিনে গাড়ি থামায় বললেন যে ঢাকাতে ক্র্যাকডাউন হয়েছে। তো দৌলতপুর জুট মিলে তখন গোলাগুলি হচ্ছে, পুলিশ ভার্সেস সেনাবাহিনীর সাথে গোলাগুলি হচ্ছে। অবাঙালি হাবিলদারকে গ্রেপ্তার করছে পুলিশ এবং পুলিশের এসপি আব্দুর রকিব খন্দকারকে লেফটেন্যান্ট কর্নেল শামস গ্রেপ্তার করে। এরপরে এখানে একটা গণহত্যা হয়, বিশেষ করে আড়ংঘাটা এলাকায়, দৌলতপুর এলাকায়, তারপরে সাউথ সেন্ট্রাল রোডের মোড়ে, এই যে বাবুখান রোডের নকুলেশ্বর চক্রবর্তী, এনাদেরকে হত্যা করা হয়। এটা 25শে মার্চ, কিন্তু লাস্টে 27 তারিখের দিকে জানাজানি হয়ে যায়। ওই যে কথাটা লিখেছে যে ডক্টর মুনতাসির মামুন যে কথাটা লিখেছে, এটা ডিফার হচ্ছে কথাটা। কেউ বলতেছে যে এটা এপ্রিলের প্রথম দিকে, কেউ বলছে 27শে মার্চ পরে, কিন্তু দুইটা ইতিহাসের পাতা দেখা গেছে। আর ওই যে পাইনিয়ার কলেজের সামনে যে নাম ফলকটা দেওয়া হয়েছে তাতে 27শে মার্চই খুলনায় গণহত্যাটা হয়। আর এখানে ওই সময় একটা কথা আছে যে জনাব কামরুজ্জামান টুকুর নেতৃত্বে advocate K S Zaman, doctor Ashikur Rahman, সম বাবর আলী, শেখ আব্দুল কাইয়ুম, এই তিনজন বিপ্লবী পরিষদ গঠন করলেন আলিয়া মাদ্রাসার সামনে কবির মঞ্জিলে। ওইখান থেকে যুদ্ধ পরিচালিত হবে, কিন্তু পাকিস্তানি সেনাদের কনভয় এত বেশি খুলনা শহরে মুভ করতে লাগলো যে বিপ্লবী পরিষদ আর টিকে থাকতে পারেনি। এরা নদী পার হয়ে চলে গেল এবং খুলনা রূপসা উপজেলায় প্রথমেই বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধের ক্যাম্প যেটা, সেটা হচ্ছে যে খুলনা রূপসায়। কারণ 10ই এপ্রিল মুজিবনগর সরকার গঠন হয়েছে, 17ই এপ্রিল শপথ গ্রহণ, 11ই মে হচ্ছে জেনারেল ওসমানী মুক্তিবাহিনী গঠন করেন। তার আগে জনাব কামরুজ্জামান টুকু 27শে মার্চ মুক্তিবাহিনীর ক্যাম্প ওপেন করে দিয়েছেন। সেজন্য আমি দাবি করি, সবসময় বলি যে এটা বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা ক্যাম্প এবং এর স্থায়িত্বকাল ছিল এক সপ্তাহ। এখানকার মানুষ বলা যেতে পারে যে বিশেষ করে হামলাটা তো খালিশপুর, আড়ংঘাটা, ওই যে পশ্চিমবানিয়া খামার, বিহারি কলোনি ইত্যাদি এলাকায় হয়েছে। তো তখন স্বাধীনতা প্রত্যাশী বিশেষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং ন্যাপের একটা অংশ, কমিউনিস্ট পার্টির চীনপন্থীরা, তারা খুলনা শহর ত্যাগ করে চলে যায়। শুধুমাত্র অ্যাডভোকেট আব্দুল জব্বার সাহেব এখানে অবস্থান করছিলেন, কারণ তিনি জয় বাংলা স্লোগানে বিশ্বাস করতেন না, ছয় দফায়ও বিশ্বাস করতেন না। আর কর্নেল শামসের সঙ্গে তার একটা আত্মিক সম্পর্ক ছিল। পরবর্তীতে যেটা জানা যায় যে শান্তি কমিটি যেটা গঠন হয়েছিল তার একজন অন্যতম সদস্য ছিলেন তিনি, অ্যাডভোকেট আব্দুল জব্বার সর্দার। উনি বাড়ি ডুমুরিয়া উপজেলায়, এখানে ন্যাপের জেলা সভাপতি ছিলেন, সেন্ট্রাল কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। ওনাকে পাক বাহিনী সেম, এটা আমি বলবো সেম সাইড, কারণ যিনি ছয় দফায় বিশ্বাস করতেন না, যিনি বলতেন যে ভারতের আনুকূল্যে আমার স্বাধীনতা হবে, এটা আমি চাই না। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে তখন আমরা প্রায় শুনতাম যে দেবহাটা এলাকায় মুক্তিবাহিনী পাক বাহিনীর উপর হামলা করছে। তারপরে আপনার কালীগঞ্জের বসন্তপুর এলাকায় পাক বাহিনী হামলা করছে। আমি বেনাপোল বা অন্যান্য সীমান্তের কথা তখন আমি জানতে পারিনি। আমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ইনফরমেশনগুলো পেয়েছি। প্রায় গুলোতে গেরিলারা যুদ্ধ করে জয়ী হয়েছেন, প্রায় যুদ্ধগুলোতে গেরিলারা জয়ী হয়েছে। তবে তাদের সাথে কিন্তু ভারতীয় বাহিনীও ছিল, যদিও 6ই ডিসেম্বরের আগে যেটা বলা হয়, কিন্তু এইসব যুদ্ধগুলোতে ভারতীয় বাহিনীরও পরোক্ষভাবে অবস্থান নিয়েছে। এখানকার মুক্তিযুদ্ধটা মূলত শুরু করছেন শেখ কামরুজ্জামান টুকু। তিনি খুলনার রূপসা উপজেলার নদীর উপর রামনগরের হামিদা মঞ্জিলে এবং দেবীপুর গার্লস স্কুলে মুক্তিযুদ্ধ ক্যাম্প স্থাপন করেন। 9 নম্বর সেক্টরের অধিনায়ক মেজর এম এ জলিল এখানে এই ক্যাম্প পরিদর্শনে এসেছিলেন। চিতলমারির থেকে সুবেদার মেজর জয়নাল আবেদিন সাহেব এখানে এসে যোগ দিলেন। উনি মুক্তিযুদ্ধের কমান্ডার হিসেবে কাজ করলেন এবং প্রথম আক্রমণটা হচ্ছে খুলনার রেডিও সেন্টারে, যেটি নিরালা থেকে আক্রমণ করা হয় এবং ওই গোয়াল্লামারি যেও একদল মুক্তিযোদ্ধা অবস্থান করছিল। আগের থেকেই কিন্তু বাংলা রেডিও সেন্টারের জন্মের আগের থেকেই পাক বাহিনীর একটা প্লাটুন ওইখানে অবস্থান করত। মূলত প্রথম গুলিটা এখানে চলেছে 3রা মার্চ টিএনটি ভবনের সামনে, যেটা বাবর আলী সাহেব বলেছেন, আমি ওর সঙ্গে একমত না, বেলুচ পুলিশ গুলিটা চালিয়েছিলেন এবং এই গুলিটা আজকের বাংলাদেশ ব্যাংক, সেদিনকার স্টেট ব্যাংক অফ পাকিস্তান এর বিপরীতে টিএনটি ভবন থেকে গুলি চালানো হয়। তাতে 6 থেকে 7 জন শহীদ হয় বলে শুনেছি এবং বিকালে একটা গায়েবী জানাজা হয়েছিল খুব আতঙ্ক অবস্থার মধ্যে দিয়ে। ওই যে আজকের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের জয়েন্ট সেক্রেটারি মনিরুল ইসলাম আজাদ, আমার ক্লাসমেট, আমরা দুজনই এই অবস্থান করতাম, কিন্তু আমরা চেতনা টেতনা বুঝতাম না, শুধু একটু বুঝতাম বাঙালিরা ক্ষমতা দখল করবে আর কি।